হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আমি উর্মি, কানাডার ক্যালগেরি শহর থেকে। আজকে ক্যালগেরিতে এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে +10। খুবই সুন্দর ওয়েদার, রোদে ঝলমল করছে চারিদিক। যদি আকাশ মেঘলা হয়ে আছে, কিন্তু আজকে ওয়েদার অনেক সুন্দর। আকাশ দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে, তবে সানি। অনেক সুন্দর ওয়েদার আজকে, অত বেশি ঠান্ডা নেই। মেহেককে স্কুল থেকে আনতে যাচ্ছি, একটু পরে ওর স্কুল ছুটি হয়ে যাবে। এই মুহূর্তে সময় হচ্ছে 12টা 10, আর 5 মিনিটের ভেতরে ওর স্কুল ছুটি হয়ে যাবে। ফ্রাইডেতে ওর স্কুল একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, আর এমনি নর্মালি ওর 8:15 থেকে 3টা পর্যন্ত ওর স্কুল।
Umbrella unicorn.
ওই ইউনিকর্ন টাইপের আমব্রেলা? আচ্ছা ঠিক আছে। বলতে না বলতেই বৃষ্টি চলে আসলো। মাত্রই বলছিলাম যে আকাশের যে অবস্থা, থান্ডারস্টর্ম হবে, তাড়াতাড়ি বাসায় চলো। ও my goodness, বেশিক্ষণ
Thunderstorm হয়, তারপর থান্ডারস্টর্ম আমাকে ঘুরাবে।
তোমাকে ঘুরাবে মানে?
আমাদেরকে ঘুরাবে।
ও
আমাদেরকে
দেখো ফারনাস আর কিছুদিন পরে এই যে এইভাবে হাঁটবে। এই যে পিচ্চি একটা বেবিকে দেখতেছো?
এটা
ইনশাল্লাহ, হ্যাঁ
এরকম হবে,
এই যে এতটুকু হবে, হাঁটবে গুটি গুটি পায়ে, তোমার সাথে প্লে করবে। এই যে আকাশের অবস্থা দেখলাম একটু আগে সানি ছিল, আর এই যে এখন আবার মেঘলা হয়ে গেছে, হালকা শিলা বৃষ্টিও পড়ছে। তাড়াতাড়ি বাসায় চলে যাই, মুষলধারে বৃষ্টি পড়ার আগেই।
এই দেখো আমার গ্লাসেসটা ওয়েট হয়ে যাচ্ছে
বৃষ্টির জন্য। Mehak, isn't it funny game? Again, do it again. Falconridge Castleridge Community kids একটা ইভেন্টে এসেছি, আর এই যে এখানে বাচ্চাদের একটা দারুণ খেলা। Purnima, Mehak, say thank you. সবাইকে চকলেট দেওয়া হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে। Are you enjoying? Wow, you got 2 chocolates.
You got yucky chocolate.
করে দিচ্ছে। This is for you. Wow.
Yummy, yummy, yummy.
Yummy foods. Mehak, সবার জন্য ফুড। মেহেক আমার জন্য এই যে কার্ড বানালো, যেহেতু মাদার্স ডে সামনে, মাদার্স ডে উপলক্ষে এখানে বাচ্চারা সবাই সবার মমের জন্য খুব সুন্দর সুন্দর কার্ড বানিয়েছে। এরকম অ্যাক্টিভিটিসগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে এবং মেহেক অনেক এনজয় করে। আর যে কারণে আমি এই ধরনের প্রোগ্রামগুলো মিস করি না, নিয়ে আসি মেহেককে। আর এই যে খুব সুন্দর আরও একটা কার্ড বানিয়েছে। অনেকদিন পর টিম হর্টনসের আইস ক্যাপ খাচ্ছি। বাংলাদেশে এটা খুব মিস করেছিলাম, এটা প্রায় সময় দেখা যায় যে এখানে খাওয়া হয়। আর এই যে Falconridge Castleridge-এর একটা কমিউনিটির বাচ্চাদের আজকে একটা প্রোগ্রাম ছিল, তো সেই প্রোগ্রাম থেকে টিম হর্টনসে আসলাম। মেহেক ফারনাজ দুজনকেই নিয়ে আসছি। আর যে ইভেন্টটাতে গিয়েছি সেটা একটা বাচ্চাদের ইভেন্ট, বাচ্চাদের ক্রাফটিং হয়েছে। তারপরে হচ্ছে সামনেই মাদার্স ডে আসতেছে, মারা এবং বাচ্চারা একটা গেম খেলেছে খুব সুন্দর, তো সেটাও তো শেয়ার করলাম অলরেডি। এরপর এই যে এখন বাসায় চলে যাব। আবার খুব সুন্দর সানি হয়ে গেছে। এই যে অনেক দিন পর ড্রাইভ করছি, কি যে ভালো লাগছে অনেক দিন পর। বাংলাদেশে ড্রাইভ করার দেখা যেত যে ভয় লাগতো, বাংলাদেশে দেখা গেছে ভয়েই ড্রাইভ করতাম না, কিন্তু এই যে এখানে আলহামদুলিল্লাহ ড্রাইভ করতে ওরকম ভয় লাগে না, কারণ হচ্ছে সবাই রুলস মেনটেন করে। বাসার দিকে চলে যাচ্ছি। আর আজকের দেখলেনই তো বৃষ্টি, সানি ছিল, আবার বৃষ্টি হলো, তারপরে এই যে এখন আবার সানি। কি সুন্দর। এই মুহূর্তে সময় হচ্ছে 6টা 16, এই যে 6টা 16 সময়, দারুণ ওয়েদার। আর এই যে টেম্পারেচার হচ্ছে +12 ডিগ্রি, অনেক সুন্দর ওয়েদার, একদম ক্লিয়ার আকাশ, এত সুন্দর লাগছে আজকের আকাশটা।